লাভপুরের খাপুরে বাঁধ ভেঙে জলমগ্ন, নেই বন্যার আশঙ্কা। লাভপুরের ঠিবা অঞ্চলের খাপুর গ্রামে বছর ঘুরতে না ঘুরতেই ফের একই জায়গায় সংস্কারের অভাবে কুয়ে নদীর বাঁধ ভেঙে জলমগ্ন হল লাভপুরে জয়চন্দ্রপুর, চতুর্ভুজপুর, হরিপুর, খাপুর। তবে বাঁধ ভাঙলেও বাড়িঘর ক্ষতিগ্রস্ত ও বন্যায় প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। মঙ্গলবার রাত্রি নাগাদ ওই বাঁধ ভেঙে যায় বলেই জানা গেছে। ঘটনার খবর পেয়েই বুধবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় সেচ দপ্তরের ময়ূরাক্ষী ক্যানেল সার্কেলের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সমর সরকার সহ অন্যান্য আধিকারিকেরাও। তারা এদিন সমগ্র এলাকা পরিদর্শন করে দেখার পাশাপাশি কোথায় কি খামতি রয়েছে, কিভাবে বাঁধ মেরামতি করা হবে সেই সব বিষয়ে আলোচনা করেন। স্থানীয় বাসিন্দা বিধান মণ্ডল, সুভাষ মণ্ডল, বুদ্ধদেব বাগদি দের দাবি, দীর্ঘদিন ধরে ওই বাঁধ সংস্কারের অভাবে বাঁধের মাটি সরে ভেঙে গেছে, যার ফলে একাধিক চাষের জমি জলমগ্ন হয়ে পড়েছে। গতবার ঠিক একই জায়গায় বাঁধ ভেঙে বাড়িঘর জলে ডুবে গিয়েছিল, কিন্তু তারপর থেকে সেই বাঁধ সংস্কার করা হয়নি বলেই অভিযোগ, যার ফলে ফের একই জায়গায় গর্ত হয়ে বাঁধ ভেঙে একাধিক জমি জলমগ্ন হয়ে যায়। ময়ূরাক্ষী ক্যানেল সার্কেলের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সমর সরকার জানান, 2 মাস আগে ওই বাঁধ সংস্কারের কাজ শেষ করেছি, সেগুলো এখনও ঠিক আছে, কিছু হয়নি। এবার সেখানে বাঁধ ভেঙেছে, সেটা লাঘাটা বিলের শেষ সীমান্ত, তাই জায়গাটি নিয়ে আমরা দেখে গেলাম কিভাবে জায়গাটি সংস্কার করা যায়। লাভপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিকের কথায়, যেখানে জল বাড়ছে তাতে কিছু কিছু জায়গায় বাঁধ সংস্কার করা খুব জটিল হয়ে যাচ্ছে। সবদিকেই নজর রাখছে ব্লক প্রশাসন। তবে এখনও পর্যন্ত সেভাবে কোথাও ক্ষয়ক্ষতি না হলেও একাধিক চাষের জমি জলমগ্ন হয়েছে।
দাদা, কি সমস্যা হয়েছে বা কি কি হয়েছে?
ওই গ্রামের ভেতরে জল হয়ে গেছে, মাঠের ক্ষতি হইলো, ভাঙন তো বিরাট হয়ে গেছে, মানে সে এমন হয়ে গেছে, ওনারা সব এসেছেন, তো দেখলে বুঝতে পারবেন কী হয়ে যাবে।
কোথায় হয়েছে?
ওটা আমাদের এই বাঁধের শেষে হয়েছে।
মানে কোন গ্রাম?
কোন গ্রাম মানে আমাদের মৌজার মধ্যে একটু ছিঁড়ে পড়ছে, ওটা বেলবুনি মৌজা পড়ছে।
হুম।
আর ওই জামনা, বেলবুনি এবং তারপরে জয়চন্দ্রপুর, হরিপুর, চতুর্ভুজপুর এইসব পড়ছে।
মানে এই যে হয়েছে, এর জন্য কি কোনো ক্ষয়ক্ষতি হবে?
ক্ষয়ক্ষতি তো হবেই, ক্ষয়ক্ষতি না হয় একটা ভাঙনের উপরে নির্ভর, মানে বিশাল ভাঙন হয়ে গেছে, সে মানে দেখা চলছে না, ওখানে যাবার কোনো বাগ নাই।
মানে গ্রামে কি আদৌ জল ঢুকছে?
হ্যাঁ, গ্রামে জল ঢুকছে, ওই তো গেলে বুঝতে পারবেন ওইখানে।
চারিদিকে জলমগ্ন।
খাঁপুরে কি কোনো জল ঢুকছে?
হ্যাঁ, খাঁপুরে তো ওই তো বের করে এসে খানি, ওই তো খাঁপুরে শেষেই তো ভাঙনটা হয়েছে।
সেখানে কি সংস্কার করা হয়েছিল বাঁধ?
সংস্কার হয়েছিল, মানে ওইখানে অবধি এই বাঁধটা যেটা এই এসডিও এই যে ইরিগেশনে যেটা নিয়েছিলেন দপ্তরে, ওইখান থেকে আর ওরা উনিরা আর করবার ওই যে ভালো মন্দ বুঝেছে করে নাই, ওইখান থেকে বাদ ছিল। সেইখান থেকে মানে আমরা গ্রাম থেকে অনেক কিছু কালেকশন করে কিছুটা বাঁধ করেছিলাম, সেইখান থেকে বাদ ছিল, সেইখান থেকেই মানে নিয়েছে।
মানে এর আগে কখনো সংস্কার করা হয়নি ওটা?
হ্যাঁ, না, করেছিলাম সেটা 2-3 বছর আগে, সেটা 2002-এর মনে হয় আমরা করেছিলাম। সেটা বলতে পারি না, এনার্জি কাজ যখন ছিল তখন আমরা এনার্জি কাজ থেকে ট্র্যাক্টর দিয়ে জিসিবি দিয়ে করেছিলাম খানিকটা, সেইটার ওপরে ক্ষতি হয়েছে।
মানে সংস্কার না করার জন্যই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সংস্কার না করার জন্যই ক্ষতি, মানে অনেকটা ক্ষতি। মানে একটা রিভার পাম্পের দুটো দুটো একটা পাউট একবার শেষ, একবার উড়িয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব বাগদি, শিবে পঞ্চায়েত, কান্দুকুলের সংসদ, খাঁপুর গ্রাম বাড়ি।
দাদা, কি পরিস্থিতি গ্রামে?
গ্রামের পরিস্থিতি বলছে, আমাদের এখানে একটা ভয়াবহ <clears throat> ভাঙন সৃষ্টি হয়েছে। ভাঙনটা হয়তো গতবার কিছুটা ছিল, সেইটা এবছর অনেক বড় ধরনের হয়ে গেছে। তার ফলে গ্রামের <clears throat> আশপাশ সব জলমগ্ন এবং সমস্ত মাঠ ঘাট জলে জলময়।
এর ফলে কি কোনো ক্ষয়ক্ষতি হবে মনে করছেন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি এই ভাঙন যদি রোধ না করা হয়, পরবর্তী ক্ষেত্রে হয়তো আমাদের <clears throat> গ্রাম সব ধূলিসাৎ হয়ে যেতে পারে।
সংস্কার করা হয়েছিল বাঁধ?
না, সংস্কার বলতে পঞ্চায়েত থেকে উদ্যোগ করে একবার করা হয়েছিল।
এখন দাবি কি আপনাদের?
এখন দাবি আমাদের প্রশাসনের কাছে এবং সেচ দপ্তরের কাছে দাবি, আমাদের এই বাঁধটা যাতে একটু স্ট্রেটভাবে হয়, অন্তত 500 মিটার করলে আমাদের খুব সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল, খাঁপুর।
সমস্যা।
আমাদের সমস্যা এই ভয়াবহ জলের জন্যে, এই বাঁধ ভেঙে যাওয়ার জন্যে আমাদের প্রচণ্ড সমস্যা। মানে পুরো ধরুন আপনারা তো সামনে দেখতে পাচ্ছেন সব ক্ষেতের জমি আমাদের মানে ক্ষেত নষ্ট হয়ে গেল। তারপর ধরুন পুকুর গড়ে, তারপরে কিছু <clears throat> বাড়িতে পোঁতাতে জল লেগেছে, অনেক বাড়ি ধসে গিয়েছে। তাই আমাদের সঙ্গে সঙ্গে প্রশাসনকে আমরা জানিয়েছি। এখানে আমাদের যিনি বুথ সভাপতি আছেন সাইন্দা, উনি একবার সঙ্গে সঙ্গেই সবাইকে জানানোর জন্য তারাও এসেছেন, ইরিগেশন দপ্তর থেকে লোক এসেছে। আমাদের ইরিগেশন দপ্তরকে আমরা জানিয়েছি যে বাঁধটা আছে দেখছেন, এই বাঁধটা ওখানে না করে আমরা যদি এই 500 মিটার স্ট্রেট করে দেয় তাহলে আমাদের এই সমস্যাটা কিছুটা সমাধান হবে। কারণ হচ্ছে যে এইখানে যদি বাঁধটা হয় তাহলে কী হবে যে এরিয়াটা অনেকটা কম পাচ্ছে, তার ফলে বারবার ভেঙে যাচ্ছে। তার জন্য আমাদের গ্রামের কৃষকরা সবাই বলেছে আমরা জমি দিতে রাজি আছি, তাতে বাঁধটা যদি সোজা করে তাহলে জলটা পাস হয়ে যাবে। এবং আমাদের প্রশাসনের থেকে যারা এসেছেন ওনাদের সঙ্গে আমরা বসে একটু আলোচনা করব এবং তাদেরকে আমরা জানিয়েছি এবং তারাও বলেছে ঠিক আছে আমরা বসে একটা আলোচনা করছি, দেখা যাক কী হয়। এটাই প্রশাসনের কাছে দেবে।
বাঁধ কি এর আগে কখনো সংস্কার করা হয়েছে?
বাঁধটা সংস্কার বলতে আমরা আমাদের পঞ্চায়েত থেকে দুবার করা হয়েছিল। এবার ধরুন পঞ্চায়েত থেকে ধরুন যে সীমিত টাকা, সেই টাকায় এই বাঁধ নির্মাণ করে তো আমাদের সমস্যার সমাধান হবে না। তাই আমরা চাইছি যাতে ইরিগেশন এই বাঁধটা যদি হাতে নেয় তাহলে আমাদের সমস্যার সমাধান হবে।
এর ফলে কি গ্রামে কি বন্যা হওয়ার সমস্যা বা আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, বন্যা তো হয়েছে গ্রামে, তো রাস্তাগুলো সব ডুবে গেছে ধরুন। তারপরে ধরুন স্কুলে যেতে পারছে না ছেলেগুলো, সব রাস্তা ডুবে আছে ধরুন। মানে আমাদের চারিদিকে জলবন্দি হয়ে পড়ে গেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে বিধান মণ্ডল, খাঁপুর।
গ্রামবাসী?
আমি গ্রামবাসী।